আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও তোমাদের পঞ্চম সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে চিন্তিত, তো ভিডিওটি শুধুমাত্র তোমাদেরই জন্য। তো চলো ভিডিও শুরু করা যাক। আমি তো ভিডিওটি শুরু করার আগে বলে নিতে চাই, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা কাইন্ডলি সাবস্ক্রাইব my channel, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আমরা ভিডিওতে চলে যাই। দেখো, শুরুতেই এক নম্বর প্রশ্নে বলেছে পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয় কেন, ব্যাখ্যা করো। এটা তোমরা অনেক সময় এটা তোমরা জানো, অনেকে বিস্তারিতভাবে বই লেখা আছে, তোমরা প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে একটু সাজিয়ে গুছিয়ে লিখতে হবে, এটা জানো। তাহলে আমরা উত্তরটা বলে ফেলি। অভিকর্ষ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করা হয়। পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয়, যে কারণে অভিকর্ষ ত্বরণ জি বিভিন্ন স্থানে বিভিন্ন হয় তা নিম্নে আলোচনা করা হলো। দেখো, ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে পৃথিবীর আকৃতি এবং আহ্নিক গতির জন্য বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। এক্ষেত্রে দেখো, পৃথিবীর আকৃতির জন্য একই রকম হয়। পৃথিবী সুষম গোলক না হওয়ায় পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের সকল স্থান সমদূরে নয়। যেহেতু এর মান পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্বের উপর নির্ভর করে, তাই পৃথিবীর বিভিন্ন স্থানে এর মানের পরিবর্তন হয়। বিষুবীয় অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে বেশি হওয়ায় মান সবচাইতে কম। বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে যত যাওয়া যায় ব্যাসার্ধ তত কমতে থাকে এবং জি এর মান বাড়তে থাকে। মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম হয়, অভিকর্ষ ত্বরণ সবচেয়ে কম হয়। এরপরে পৃথিবীর আহ্নিক গতির জন্য পৃথিবীর আহ্নিক গতির জন্য অভিকর্ষ ত্বরণ বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে ক্রমশ বৃদ্ধি পায়। ভূপৃষ্ঠ থেকে উচ্চতর কোনো স্থানে ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় অভিকর্ষ ত্বরণের মান তত কমতে থাকে। আর ভূপৃষ্ঠের অভ্যন্তরের স্থানে ভূপৃষ্ঠ থেকে যত নিচে নামা যায় অভিকর্ষ ত্বরণের মান তত কমতে থাকে। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান শূন্য হয়। উল্লিখিত কারণে পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয়। দেন দুই নম্বর প্রশ্নে বলেছে তোমাদের, পৃথিবীতে তোমার ভর যদি পঞ্চাশ কেজি হয় চাঁদে ওজন কমে যায় কেন? পৃথিবীতে তোমার ভর পঞ্চাশ কেজি, চাঁদে তোমার ওজন কমে যায় কেন? তাহলে এই প্রশ্নের উত্তর আমরা চলে যাই। ভর কোনো বস্তুর মৌলিক ধর্ম, তাই চাঁদ এবং পৃথিবীর উভয় জায়গায় আমার ভর সমান, অর্থাৎ পঞ্চাশ কেজি, কিন্তু ওজন কোনো বস্তুর মৌলিক ধর্ম নয়। আমরা জানি ওজন সমান ভর গুণ অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ পরিবর্তন হলেই আমার ওজন পরিবর্তন হয়ে যাবে। চাঁদের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর ছয় ভাগের এক ভাগ। পৃথিবীতে অভিকর্ষ ত্বরণ নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার।
দেন দেখো তোমাদের এই ইকুয়েশনটা দেখানো হয়েছে, যা চাঁদে অভিকর্ষ ত্বরণ নয় দশমিক আটকে তুমি যদি ছয় দিয়ে ভাগ করো, এই যে পৃথিবীর যে ভাগটা দেখানো হলো ভাগ করো, তাহলে এক দশমিক ছয় তিন মিটার পার সেকেন্ড পাওয়া যাবে। এবং পৃথিবীতে তাহলে আমার ওজন হবে, এই যে আমরা অভিকর্ষ ত্বরণ দিয়ে এই ওজনটাকে কি করতে হবে, গুণ দিতে হবে, ভরটাকে গুণ দিলে আমরা কি পাবো, চারশো নব্বই নিউটন পাবো। দেন আমরা চাঁদে কিভাবে বের করবো, এই যে আছে চাঁদে অভিকর্ষ ত্বরণ যেটা আছে, তাহলে আমাদের কি করতে হচ্ছে, আমরা যখন আমরা যখন পৃথিবীতে আমার ওজন নির্ণয় করব তাহলে অবশ্যই তখন আমরা কি করব, আমাদের ভরের সাথে আমাদের ভরের সাথে পৃথিবীর যে অভিকর্ষ ত্বরণ আছে সেটাকে গুণ করব। এবং চাঁদে যখন আমি ওজনটা নির্ণয় করব তখন আমাদের কি করতে হবে, চাঁদে যে অভিকর্ষ ত্বরণ রয়েছে সেই চাঁদের অভিকর্ষ ত্বরণ দিয়ে আমাদের ওজন বা ভরকে আমাদের গুণ করতে হবে, দেন আমরা এটা পেয়ে যাব। তাহলে দেখো এভাবে খরচ করা হয়েছে। তাহলে সুতরাং আমি বলতে পারি যে অভিকর্ষ ত্বরণের পরিবর্তনের কারণে চাঁদে আমার ওজন কমে গিয়েছে। তাহলে দেখো এখানে চাঁদে ওজন ছিল কত, আমাদের টোটালি ওজন ছিল হচ্ছে চারশো নব্বই নিউটন, কিন্তু চাঁদে যখন আমরা চলে গিয়েছি চাঁদে অভিকর্ষ ত্বরণের মান খুবই কম, এক দশমিক ছয় তিন মিটার পার সেকেন্ড, সেজন্য এখানে আমার ওজন একেবারে কমে গেল এবং একাশি দশমিক পাঁচ নিউটন হয়ে গেল। আশা করি তোমরা প্রশ্নের অ্যান্সারটি পেয়েছো। দেন আমরা চলে যাচ্ছি তিন নম্বর প্রশ্ন। এখানে একটি দেওয়া হচ্ছে একটি চকচকে গ্লাসে কিছু পানি নাও, এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দাও, এবার নিচের কাজগুলো করো। তো এক নম্বর প্রশ্ন দেখা হচ্ছে, বলো দেওয়া হচ্ছে, দেখো গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করো, কিছুটা তির্যকভাবে পাথরটিকে দেখার চেষ্টা করো। তিন নম্বর বলা হয়েছে গ্লাসে যে পর্যাপ্ত পানি আছে তা একটু নিচ থেকে দেখার চেষ্টা করো। তিনটি ক্ষেত্রে কি ঘটছে এবং কেন ঘটছে সেটা তোমাদের ব্যাখ্যা করতে বলছে। দেন আমরা এক উত্তরে চলে যাই, উত্তরে চলে যাই। দেখো তাহলে তোমাদেরকে উত্তর লেখার সময় অবশ্যই এভাবে উত্তরটা করতে হবে, যেহেতু তোমাকে ওখানে প্রশ্ন করা হয়েছে তাই তুমি নিজের মতো করে উত্তর দিবা। দেন উত্তর বলছো যে আমি একটি চকচকে গ্লাসে কিছু পানি নিলাম, তারপর গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দিলাম। প্রথম ক্ষেত্রে যা ঘটেছে, আমি যখন গ্লাসের উপর দিয়ে সরাসরি পাথরটিকে দেখলাম তখন দেখি পাথরটি গ্লাসের সত্যিকার অবস্থান থেকে অনেক উপরে মনে হয় এবং পাথরের সত্যিকারের আয়তন থেকে অনেক বড় মনে হয়। এমনটি ঘটার কারণ হলো আলোর প্রতিসরণ। আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে তখন মাধ্যমের ঘনত্বের কারণে এরূপ পরিবর্তন হয়, অর্থাৎ খানিকটা মোটা ও উপরে মনে হয়। দেন আমরা দ্বিতীয় ক্ষেত্রে যা ঘটেছে সেটাতে চলে যাচ্ছি। দ্বিতীয় ক্ষেত্রে আমি যখন পাথরটিকে কিছুটা তির্যকভাবে দেখলাম তখন দেখি পাথরটি গ্লাসটির অবস্থান থেকে অনেক উপরে দেখায় এবং সেটা মোটা দেখায়। আলোর প্রতিসরণের জন্য এরূপ কিন্তু ঘটে। পানি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যখন যায় তখন কি হয়, আলোর প্রতিসরণ অনুসারে পাথরটি মোটা ও কিছুটা উপরে মনে হয়। দেন আমাদের লাস্ট পয়েন্ট, তৃতীয় ক্ষেত্রে যাই যেটা ঘটেছে সেটা কি, গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখলে কোনো পরিবর্তন হবে না, পাথরটি আগে যেমন ছিল তেমনি থাকবে, অর্থাৎ পাথরটি একই আকৃতির থাকবে, কারণ নিচ থেকে দেখলে আলোর প্রতিসরণের নীতি কাজ করবে না, আর এই কারণে পাথরটির আকৃতি একই থাকবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা তোমাদের উত্তরটি পেয়েছো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটিকে একটা লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। সামনে নতুন নতুন ভিডিওগুলো পেতে তোমরা আমাদের চ্যানেলের যে বেল আইকনটি রয়েছে সেটা ক্লিক করে রাখো। তো দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।